হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সো ভিডিওটি শুরু করা যাক। আজকের ব্লগটি চা বাগান ও রাতারগুল নিয়ে। এই দুটি স্পট কিভাবে ঘুরবেন সেটি এই ব্লগে বলে দিচ্ছি। সিলেট দরগার মোড় থেকে সিএনজি করে ঘুরতে চাইলে সিএনজি ভাড়া পড়বে 1200 থেকে 1400 টাকা। যারা চিনেন না তারা সিএনজি ভাড়া করে নেবেন, আর যারা চিনেন তারা ভেঙে ভেঙে যাবেন, তাহলে টাকা অনেক সেভ হবে।
হ্যালো গাইস, এখন আমরা হোটেল থেকে বের হইলাম। আর আমরা কোন হোটেল উঠলাম আপনাদের দেখাই। এই যে হোটেলটা, এটা হচ্ছে গিয়ে হোটেল গ্র্যান্ড জাফরান। আর এখান থেকে ওখান থেকে আমরা এখন যাব রাতারগুল
ওইদিকে হাতে ভালো করে যাবো রাতারগুল চা বাগান আর হলো সাদা পাথর।
সাদা পাথর।
আজকে সারাদিন ঘুরবো সব।
সারাদিন ঘুরবো আর পুরা ব্লগটা আপনাদের দেখার রিকোয়েস্ট রইল।
প্রথমেই বলে দিই, সিএনজি ভাড়া করার সময় দামাদামি করে নেবেন, কারণ সিএনজি ভাড়া অনেক চায়। যারা যাবেন তারা 1200 থেকে 1400 টাকার বেশি দিবেন না, কারণ এটা হলো সিএনজির ন্যায্য মূল্য ভাড়া। কথা বলতে বলতে আমরা চলে আসলাম সিলেটের সবচেয়ে বড় চা বাগানে। চা বাগান দেখে আপনাদের অনুভূতি কমেন্ট করে বলে যাবেন।
আসলে সিলেট না আসলে এগুলা মিস করতাম। দেখেন খালি মানে পাহাড় আর পাহাড়, আর পাহাড়কে ঘিরে আছে চা গাছ। এই চাই আমরা মানে আমি কখনো দেখি নাই, আজ প্রথম দেখলাম। এই যে দেখেন চা পাতাটা, মানে এখানে আসার অনুভূতি অন্যরকম, কি পরিমাণ মানে দেখেন। আরে দেখেন আমাদের সাথে আসছে আরো দুইজন, ইমন আর হচ্ছে গিয়ে অমিত। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন। আর দেখেন আবার ঝুরি ঝুরি বৃষ্টি, জানি না আবহাওয়াটা কিরকম, তারপর আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আজকের একদিনে আমি তিনটা ব্লগ করব। গাইস আমিও ছবি তুলে লই, কারণ আমি আবার ছবি তোলা স্টোরি দিতে হবে, ছবি ছাড়তে হবে, আপনাদের দেখাবো, ঠিক আছে? আর যেন দেখতে রাখুন। বৃষ্টির কারণে বেশিক্ষণ যেতে পারি নাই, তারপরও দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরাটা মানে খালি চা বাগান আর চা। আর এই যে দেখেন চা পাতা গেলে একদম কাছ থেকে আপনাদের দেখাই, এই দেখেন। আর এখন আমাদের এখান থেকে চলে যেতে হইতেছে, কারণ আমাদের আরো দুইটা আর তিন জায়গায় যেতে হবে। আপনাদের এক ব্লকই দেখাবো এগুলা। রাতারগুল যাবো এখন, রাতারগুল থেকে সাদা পাথর হইয়া তারপরে এই দিন বাড়িতে আসবো। এই দেখেন মানে কত উঁচা পর্যন্ত, আমরা চাইছিলাম আমি একদম উপরে যাব, কিন্তু হয়ে ওঠে নাই। বন্ধুরা দুঃখিত আমি, কারণ বৃষ্টির কারণে দেখাইতে পারলাম না আপনাদের পুরাটা। যাই হোক, যেতটুকু দেখাইছে এতটুকু থাকবেন, কারণ আরো অনেক ব্লগ আসতেছে। এখানে যদি এত সময় নষ্ট করি তাহলে কিভাবে, কারণ সিলেট আসছি, সিলেটের এখানে সব দেখবো। 3 দিন আছে সিলেটে, 3 দিনে আপনাদের যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। তো চা বাগান, টাটা, বাই বাই।
রাতারগুল যাওয়ার পথে একটা পার্ক দেখতে পারবেন, চাইলে পার্কে ঘুরে যেতে পারবেন। তারপরেই সিলেট এয়ারপোর্ট দেখতে পাবেন। দূর থেকে আপনাদের সিলেট এয়ারপোর্ট দেখিয়ে দিলাম। বিমান দিয়ে যেতে চাইলে যেতে পারবেন আপনারা।
এখন আমরা কই যাচ্ছি বলেন তো?
রাতারগুল।
এখন আছি রাতারগুল ঘাট পার। নৌকা করে ঘুরতে চাইলে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য নেবে 830 টাকা। একজন গেল 830 টাকা আর ছয়জন গেল 830 টাকা। আর যদি আপনি স্টুডেন্ট থাকেন তাহলে 70 টাকা ছাড় পাবেন। নৌকা দিয়ে ঘোরাবে 2 ঘন্টা। জঙ্গলের ভিতরে গেলে কোনো প্রবলেম হবে না, তবে রাত্রে সেখানে যেতে পারবেন না, কারণ অনেক জন্তু জানোয়ার আছে যা আমাদের জীবনের জন্য ঝুঁকি আছে। কিন্তু দিনে কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ সিকিউরিটি আছে সেখানে।
দেখেন কত সুন্দর এই জায়গাটা, মানে দেখার মতো একটা জায়গা। আর আমরা ছবি তুলতে তুলতে আরো সুন্দর জায়গাটা মিস করছেন, যাই হোক, কারণ আমাদের তো ছবি তো তুলতে হইব। আমরা সাথে আমাদের আরো আমরা তিনজন আসছি। দেখেন সবাই ঘুরতেছে, কত সুন্দর দেখার মতো। এমন জায়গা কোথায় পাওয়া যায় আসলে, টাকা গেলে যাক, কিন্তু এরকম জায়গা তো আর কখনো দেখতে পাবো না। জীবনের প্রথম দেখাটা, অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আপনারা নদীর মধ্যে দোকান দেখছেন?
আর এই যে দেখেন আবার অন্য কিছু কইতে চাই। আর এই যে দেখেন
নদীর মধ্যে দোকান।
এখানে কেউ যদি খেতে চায়, আমরা বিক্রি করতেছে। মামা আমরা কত করে? 10 টাকা করে। আমরা কেউ যদি খেতে চান তাহলে এসে পারবেন, বেশি না, 10 টাকা অনলি।
রাতারগুল দেখার মতো একটা স্পট। রাতারগুল আসলে বর্ষাকালে আসবেন, তাহলে এই রাতারগুলের সৌন্দর্য দেখতে পাবেন। আর বর্ষাকালে না আসলে এত পানি দেখতে পাবেন না।
দেখে কেউ কিন্তু লোভ লাগাইন না, মুখে জল আসলে আমার কিছু করার নাই। ও মাছ নষ্ট
মেহমান আসলাম।
সিলেটের আমরা করা। এখানে কি কি আছে একটু বলেন তো, এখানের বৈশিষ্ট্যগুলা কি কি একটু বললে আমরা সুবিধা হইতো।
এখানে বান্দর আছে, সাপ আছে, পাখি আছে, এগুলা দেখা যায়। আর এই জায়গাটা হইল গিয়ে 972 একর জায়গা, বিশাল বড় জায়গা।
মামা এখানে কি আপনি কখনো সাপ দেখছেন বা চোখে পড়ছে?
আমরা সাপ দেখা আছে এগুলা,
মানে কত বড় দেখছেন আছে?
অজগর সাপ, বড় সাপ।
অজগর সাপ।
হ্যাঁ।
মাঝি মামার কাছ থেকে একটা জিনিসই বুঝলাম, বনের ভিতরে বানর, সাপ, বিষাক্ত কীটপতঙ্গ আছে। দিনে বনের ভিতরে সেফ, রাতে যাওয়া নিষেধ, কারণ রাতে সাপেরা ঘোরাঘুরি করে। বনের ভিতরে বিভিন্ন ধরনের গাছ আছে যা আমাদের রাতারগুলকে অনেক সৌন্দর্য বৃদ্ধি করেছে।
বন্ধুরা রাতারগুলের ভিউ কিরকম লাগতেছে আপনাদের বলেন। আর এখানে আসছেন, হ্যাঁ, তারপর ছবিও তুলতে পারবেন। এই যে দেখেন, এই থেকে ক্যামেরা দিয়ে এখন আমরা ছবি তুলবো। 40টা ছবি 100 টাকা ডিল করে নিছি, এখন ছবি তুলবো। এই ভিউটা আপনাদের কিরকম লাগছে বলবেন। এখানে আমরা ছবি তুলবো, ছবি তোলার মাঝে মাঝে ফুটেজও দেখাবো। ওয়াও, এখানে আসলে তো আরো বেশি সুন্দর। বন্ধুরা দেখেন এখানে এসে আমরা ছবি তোলায় নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর এই যে দেখেন ওই ছবি তুলতে তুলতে পুরো গ্যালারি ভরে লাইছে। আর এই যে দেখেন কি ওরে ক্যামেরাম্যান রে। তারপরে দেখেন, আর এই জায়গাটার ভিউটা বলবেন, মানে যেখানেই যাই সেখানেই দেখেন এখানে কত মানুষ জমে গেছে। এই জায়গাটা অনেক সুন্দর। আর দেখুন মানে ছবি তোলার কোনো স্টাইলের কোনো শেষ নাই। দেখেন কত টুরিস্ট আসছে এখানে ঘুরতে। নিজে আছি, নিজে আছি। আর এই যে দেখেন ওখানে, মানে কি করবো, আমার মনে হয় একেবারে আমরাই আছি এখানে ব্যাচেলার, আর মনে হয় সবাই কাপল আসছে, আমরাই bachelor।
Hello guys, this is Ratargul Swamp Forest. It's a beautiful place. I think you should come here. তোমরা এনজয় করতে পারবে আসলে।
সো বন্ধুরা রাতারগুল থেকে এখন আমরা বিদায় নিচ্ছি।
ভালো লাগছে
এরপরে যাব আমরা সাদা পাথর, সেখানে ব্লগটা দেখতে থাকবেন।
সাদা পাথর।
Tata, bye bye.